বিশ্বের অন্যতম জনপ্রিয় ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট আইপিএল শুরু হচ্ছে বাইশে মার্চ দু চলবে পঁচিশে মে পর্যন্ত। ইডেন গার্ডেন্সে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বরাবরের মতো এবারও অংশ নিচ্ছে দশটি দল, আর প্রতিযোগিতা হবে হাড্ডাহাড্ডি। কত থাকছে এবারের প্রাইজ মানি, এসব আগ্রহ আর উন্মাদনা নিয়ে হয়তো দিনক্ষণ গণনা শুরু করছেন বিশ্বের কোটি ক্রিকেট ভক্তরা। এসব নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
বিশ্বের যতগুলো ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট হয় তার ভিতরে অন্যতম জনপ্রিয় লিগ হচ্ছে আইপিএল, যা গোটা ভারত সহ সারা বিশ্বের ক্রিকেট প্রেমীদের জন্য আলাদা উন্মাদনা নিয়ে আসে। দু হাজার পঁচিশ আইপিএল এর দামামা বেজে গেছে। এবারের আসরের পর্দা উঠতে যাচ্ছে বাইশ মার্চ, যা চলবে পঁচিশে মে পর্যন্ত। উদ্বোধনী ম্যাচে ইডেন গার্ডেন্সে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্সের সাথে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। এরই মধ্যে আইপিএলকে ঘিরে রব রব সাজ সাজ উন্মাদনা বিরাজ করছে গোটা ভারত জুড়ে। নিঃসন্দেহে অন্য দেশগুলোর ক্রিকেট ভক্ত সমর্থকদেরও চোখ আইপিএল এর এবারের আসরকে ঘিরে। যথারীতি এবারের আইপিএল অংশগ্রহণ করবেন দশটি দল। শিরোপার লড়াইয়ে কেউ কাউকে ছাড় দিবেন না। আইপিএলে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সেরা খেলোয়াড় বাছাই করা হয়, এজন্য সবগুলো টিমই খেলোয়াড় বাছাই প্রক্রিয়ায় নিজেদের ডেরায় ভেড়ায় সেরা খেলোয়াড়দেরকে। মাঠের ক্রিকেটে যারা ভালো পারফরমেন্স উপহার দিবেন শেষ পর্যন্ত তারাই চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে এগিয়ে থাকবে। আইপিএলকে ঘিরে দর্শকদের চাহিদার তুঙ্গে থাকে প্রাইজ মানি। গতবারের চ্যাম্পিয়ন দলকে দেওয়া হয়েছিল বিশ কোটি ভারতীয় রুপি, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় আটাইশ কোটি টাকা। রানার আপ দলকে দেওয়া হয়েছিল তেরো কোটি ভারতীয় রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় আঠারো কোটি টাকা। তবে এবারের জন্য এখন পর্যন্ত প্রাইজ মানি ঘোষণা করেনি আইপিএল কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত আগের প্রাইজ মানি থাকবে নাকি এর থেকে বৃদ্ধি পাবে সেটা জানা যাবে তাদের ঘোষণার পরে। তাদের সম্প্রচার সত্ত্ব কিংবা টিকিট বিক্রি থেকে বড় একটা লভ্যাংশ আসে, যা ফ্র্যাঞ্চাইজি মালিকদের মধ্যে বন্টন করা হয়ে থাকে। আর এই খাত থেকে বড় একটা অর্থ আয় করে আইপিএল কর্তৃপক্ষ। আইপিএল এর হাইপ বিশ্বজুড়েই সমাদৃত অনেক আগ থেকেই। এর সাথে প্রতি বছরই কিছু নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড। তবে দেখার বিষয় এবার কি কোনো নতুনত্ব নিয়ে আসবে বোর্ড। বিশ্বের ক্রিকেট ভক্ত সমর্থকরা হয়তো দিনক্ষণ গণনা শুরু করে দিচ্ছে। তবে সে অপেক্ষার প্রহর শেষ হবে কলকাতা আর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর উদ্বোধনী ম্যাচের মধ্যে দিয়ে। Hasnain Khan, sports times.